প্রথমেই ব্রেকিং নিউজ, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, উচ্চ মাধ্যমিকের এবারে সেমিস্টারে ফেল করলেও ফেল নয়। উচ্চ মাধ্যমিকের দুটি সেমিস্টারের পরীক্ষা হবে এবার। নতুন পদ্ধতি সংসদের, কি সেই পদ্ধতি যে পদ্ধতিতে ফেল করলেও ফেল নয়? সোমরাজ প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছেন, বলতে পারবেন সোমরাজ?
দেখো, আগামী বছর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের দুটি পরীক্ষা দিতে হবে, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার। একটি সেমিস্টার হবে নভেম্বরে, অন্য সেমিস্টার হবে মার্চ মাসে। তেমনটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগেই এক প্রকার সিদ্ধান্ত নিয়েছিল এবং রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছে। যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পরিকল্পনা যে সেমিস্টার সিস্টেমে ফেল করলেও ফেল নয়, অর্থাৎ দুটি সেমিস্টারের মধ্যে যদি কোনো পরীক্ষার্থী কোনো বিষয় প্রথম সেমিস্টারে অকৃতকার্য হয় বা তিনি পাঁচ নম্বর না পান, তাহলেও তিনি পরবর্তী সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারটি সে দিতে পারবেন। অর্থাৎ প্রথম সেমিস্টারে কোনো বিষয় অকৃতকার্য হয়ে গেলে সেই পরীক্ষার্থী যে দ্বিতীয় সেমিস্টার দিতে পারবে না এমনটা নয়। সাধারণত বিশ্ববিদ্যালয় স্তরে যেখানে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হয়, একটি সেমিস্টারে একটি বিষয় যদি অকৃতকার্য হয় তাহলে তাদের ফের পরবর্তী ক্ষেত্রে সেই সেমিস্টারে সেই পরীক্ষা বিষয় পরীক্ষা দিতে হয়। কিন্তু এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে পরিকল্পনা নিয়েছে যে যদি কোনো পরীক্ষার্থী প্রথম সেমিস্টারের কোনো বিষয় অকৃতকার্য হয় তাহলে সে পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে। পরবর্তী সেমিস্টারের যখন পরীক্ষা হবে তখন দুটি সেমিস্টার মিলিয়ে দেখা হবে সেই পরীক্ষার্থী পাঁচ নম্বর পাচ্ছেন কি পাচ্ছেন না। অর্থাৎ দুটি সেমিস্টারের নিরিখে সেই পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছেন কি অকৃতকার্য হয়নি সেই বিষয়টি সিদ্ধান্ত নেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তার প্রাপ্ত নম্বরের নিরিখে। অর্থাৎ এক্ষেত্রে একটা বিষয় যেটা কার্যত স্পষ্ট যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দুটি সেমিস্টারের ক্ষেত্রে একটি সেমিস্টারে অকৃতকার্য হলেও সেই পরীক্ষার্থী পরের সেমিস্টার পরীক্ষা দিতে পারবে, তার কোনো বাধা থাকবে না পরের সেমিস্টারের পরীক্ষা দিতে।
আচ্ছা,
যখন দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দেবে দেবে তখন ছাত্রছাত্রীদের কাছে যা দেখা হবে যে তাদের মোট প্রাপ্ত নম্বর কত রয়েছে।
অর্থাৎ সুযোগ থাকছে সোমরাজ, এই নতুন পদ্ধতিতে সুযোগ থাকছে, প্রথমে ফেল করলেও, প্রথম সেমিস্টারে ফেল করলেও হ্যাঁ হতাশ হওয়ার কোনো জায়গা নেই। যদি দ্বিতীয় সেমিস্টারে ভালো ফল হয়, দুই সেমিস্টারের ফল মিলিয়ে পাস যদি পাস মার্ক যদি হয়ে থাকে তাহলেই হলো, সেক্ষেত্রে আর প্রথম সেমিস্টারে ফেল এটা আলাদা করে দেখা হবে না। ধন্যবাদ সোমরাজ।
বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সম্পূর্ণ নিউজটা তোমরা শুনলে এবং নিউজটা কিন্তু তোমরা বুঝলে যে এবছর একটা নতুন সিদ্ধান্ত হয়েছে, তোমরা ইতিপূর্বে এর আগেও জেনেছো, এবং সেই সিদ্ধান্তে যথারীতি সিলমোহর পড়তে শুরু করেছে। অর্থাৎ সামনের সেশনে যারা উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট হবে, অর্থাৎ আমি পরিষ্কার করে বলি, কারণ এই বিষয়টা নিয়ে তোমাদের অনেকের মনে অনেক রকম সংশয় তৈরি হচ্ছে, আমি একদম স্পষ্ট করে তোমাদের বলে রাখি, যারা এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এটা কিন্তু তাদের সঙ্গে কোনো প্রকার সম্পর্ক নেই। অর্থাৎ তাদের পরীক্ষার কিছুদিন পরেই এবছর, অর্থাৎ যারা দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী তাদের সঙ্গে কিন্তু এই বিষয়ের কোনো সম্পর্ক নেই, কারণ তারা স্বাভাবিকভাবেই পাস আউট হয়ে যাবে, স্বাভাবিক যে নিয়ম চলছে। আবার অনেকের মনে প্রশ্ন, স্যার কেউ যদি এবছর ফেল করে যায় তাহলে কি এই সিস্টেমের মধ্যে হবে? না, যদি কেউ এবছর ফেল করে যায়, পরিষ্কারভাবে শুনে নেবে, তাহলে স্বাভাবিকভাবে তোমাদের যে ওল্ড সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমেই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। নেক্সট, যারা এই বছর একাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্যও কিন্তু এই নিয়ম লাগু হচ্ছে না। পরিষ্কারভাবে শুনে রাখো, এই বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সেশনে যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্যও কিন্তু এই নিয়মটা নয়। তারাও স্বাভাবিক নিয়মে এবছর যেমন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হচ্ছে ঠিক একইভাবে তোমরাও কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিয়ে পাস আউট হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট, তাহলে এটা কাদের জন্য? এটা হচ্ছে যারা এই মুহূর্তে মাধ্যমিক ক্যান্ডিডেট, কথাটা ভালোভাবে বুঝবে, যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা কদিন পরেই ইলেভেনে ভর্তি হবে। মাধ্যমিক পাশ হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবে তারা ক্লাস ইলেভেনে ভর্তি হবে। যখন তারা ক্লাস ইলেভেনে ভর্তি হবে তখন তাদের এখন যে পদ্ধতি রয়েছে বা এখন যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুসারে পরীক্ষা হবে না। বোঝা গেল? তারা কিন্তু এর পরবর্তীতে যে নতুন সিস্টেম চালু হলো অর্থাৎ সেমিস্টার সিস্টেম, এই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দেবে। যেহেতু নতুন একটা সিস্টেম চালু হচ্ছে সেহেতু স্বাভাবিকভাবেই নতুন সিলেবাস, নতুন পাঠ্যক্রম কিন্তু তাদের তৈরি হবে। অর্থাৎ বলাই যেতে পারে যে একাদশ শ্রেণীর পাঠ্য বই এবছর আমরা কিন্তু নতুন দেখতে পাব। শুধুমাত্র পাঠ্য বই নয়, সিলেবাস, পাঠ্যক্রম এবং পরীক্ষা পদ্ধতি সমস্ত কিছুই একটা নতুনভাবে শুরু হবে সামনের বছর থেকে। অর্থাৎ পরিষ্কার কথা যদি বলতে হয়, যেটাকে আমরা কথ্য ভাষায় বলি যে যারা এবছরের মাধ্যমিক ক্যান্ডিডেট তারা হলো ক্লাস ইলেভেনের গিনিপিগ টিম, অর্থাৎ যারা প্রথম এই ব্যবস্থার মধ্যে পড়বে। বোঝা গেল পরিষ্কার করে? এবং স্বাভাবিকভাবে তারপর থেকে যারা এখন নাইনে বা যারা এইটে, স্বাভাবিক ওই একই নিয়মে চলতে থাকবে। বোঝা গেল কি বললাম? এবার আমরা তথ্য যেটা দেখলাম তাতে করে বুঝেই গেলাম যে এদের কি হচ্ছে না দুটো পরীক্ষা হচ্ছে, একটা ফার্স্ট সেমিস্টার আর একটা সেকেন্ড সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারে যদি কেউ ফেল করে যায় তাহলে সে ফেল নয়, তাকে ফাইনাল পরীক্ষাতেও বসতে দেওয়া হবে এবং সেখানে তাকে ওই যে ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টটাতে সে ফেল করেছিল তাকে সেখানে পাস আউট হয়ে পরবর্তী ক্লাসে যেতে হবে। ক্লাস ইলেভেনের ক্ষেত্রেও যেমন একই নিয়ম, ক্লাস টুয়েলভের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম তৈরি হবে। বোঝা গেল? কিন্তু মজাটা কোথায়? ইলেভেনের মজাটা হচ্ছে সেখানে সম্পূর্ণভাবে স্কুলই কিন্তু দায়িত্বে থাকবে, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে সম্পূর্ণ দায়িত্ব কিন্তু বোর্ডের ওপরেই ন্যস্ত থাকবে। অর্থাৎ বোর্ড প্রশ্ন করবে, বোর্ড খাতা দেখবে, বিভিন্ন সেন্টারে গিয়ে পরীক্ষা হবে, কিন্তু ইলেভেনের ক্ষেত্রে এই বিষয়টা থাকবে না। আর কাদের ক্ষেত্রে কোন নিয়ম প্রযোজ্য হবে আমি কিন্তু তোমাদের স্পষ্ট করে বলে দিলাম, এবং যে আপডেট তথ্যটি তোমাদের সামনে সম্পূর্ণরূপে আমি যেটা তুলে ধরলাম, যে ক্লিপটি সম্পূর্ণ নিউজ এইটিনের বাংলা ক্লিপ, আমি দেখলাম ক্লিপটা একদম সুস্পষ্ট এবং সম্পূর্ণ ক্লিপটা তোমাদের ব্যবহার করে জাস্ট তোমাদের বিষয়টা একদম স্পষ্ট এবং অথেন্টিকেশন বোঝাবার জন্যই আমি এখানে তুলে ধরেছি। তো এই হলো মূল আলোচনা। ভালো লাগলে লাইক করো, যদি এ বিষয়ে কোনো কিছু অসঙ্গতি থাকে বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করো। এই বলে এইটুকু আলোচনা শেষ করলাম। তবে এটার ভালো দিক মন্দ দিক দুটোই আছে, এ বিষয় নিয়ে পরবর্তীতে আমরা কথা বলবো। এখন আর সেটা আলোচনা করে খুব একটা বেশি লাভ হবে না। নেক্সট যারা ইলেভেনে যখন সেশন শুরু হবে তখন এই বিষয় নিয়ে আরও ডিটেলসে প্রবেশ করব। বোঝা গেল কি বললাম? তো সকলকে ধন্যবাদ।